সরকারের তরফ থেকে শুধুমাত্র ডিজেল চালিত বাসের ভাড়া বৃদ্ধির কথা বলা হলেও সিএনজি চালিত অটোরিকশা, ব্যাটারি চালিত রিক্সা, এমনকি যেই যানবাহনে কোনো লাগে না, জ্বালানি লাগে না রিক্সা, সেই রিক্সার ভাড়াও কিন্তু বেড়ে গেছে। আর সাথে সাথে আমরা লক্ষ্য করছি অন্যান্য ফুয়েলে যে সমস্ত যানবাহন চলে তাদের ভাড়াও কিন্তু বেড়ে গেছে। কিন্তু সরকারের তরফ থেকে বলা হয়েছে শুধুমাত্র ডিজেল চালিত বাসের ভাড়া বাড়বে। আর একটা অনৈতিক সুবিধা আমরা এই যে দেখতে পাচ্ছি মালিক ভাইয়েরা নিয়ে নিয়েছেন, সেটা হলো ঢাকা এবং চট্টগ্রাম মহানগরীতে গত 2015 সালে যখন সিএনজি গ্যাসের মূল্য বৃদ্ধি পেল তখন কিন্তু ভাড়া বাড়ানো হয়েছিল। সে সিএনজি গ্যাসের মূল্য বৃদ্ধির পরে বাড়ানো ভাড়ার উপর আবার যখন তেলের মূল্য বৃদ্ধি পেল ওই ভাড়ার উপর আবার ভাড়া বাড়ানো হয়েছে। একদিকে সরকার অনৈতিকভাবে গণশুনানি বেঁধে রেখে তেলের মূল্য বৃদ্ধি করলো, ঠিক একই পথ অনুসরণ করে আমাদের মালিক ভাইরা সরকারকে জিম্মি করে, জনগণকে জিম্মি করে অনেকটা ছিনতাই আকারে তারা ছিনতাইকারীর মতো বর্ধিত ভাড়াটা লুটে নিল। আমি মনে করি এটা সাধারণ জনগণের সাথে প্রতারণা করা হচ্ছে, জুলুম করা হচ্ছে। এই ধরনের জুলুম অনতিবিলম্বে বন্ধ হওয়া উচিত। আজকে সকাল থেকে সারা দেশে অতিরিক্ত ভাড়া আদায়ের নামে নৈরাজ্য শুরু হয়েছে। বাসে বাসে হাতাহাতি মারামারির ঘটনা ঘটছে, ইচ্ছে মতো ভাড়া আদায় করা হচ্ছে এবং এই নৈরাজ্য থামানোর জন্য কোনো বাসে আমরা ভাড়ার তালিকা দেখিনি। এই নৈরাজ্য থামানোর জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অথবা বিআরটিএ নির্বাহী ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসনের কোনো তৎপরতা আমরা সারা বাংলাদেশে লক্ষ্য করিনি। সুতরাং আমরা মনে করি আমাদের যাত্রী সাধারণকে অনেকটা হায়নার মুখে তুলে দেওয়ার মতো ঘটনা ঘটছে। এখান থেকে আমাদের উত্তরণ ঘটানো উচিত এবং এই যে চলমান নৈরাজ্য, এই নৈরাজ্য থামানো না গেলে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি আমরা হতে পারি। সে বিষয়টি সরকারকে অনুধাবন করতে হবে এবং সে ব্যাপারে ব্যবস্থা নিতে হবে।